লাগানো হয়েছে।
বলবে যে
ও অনেক আস্তে দিছে, অনেক আস্তে দিছে।
তাই নাকি? কিছুই দেইনি আমি।
কি বলতেছিস?
কিছুই দেইনি।
ওর বাড়ি আর আমাদের বাড়ি পরিষ্কার শোনা যায়, ও জোগাড় দিচ্ছে। আমি অত জোরে পারি না জোগাড় দিতে, আমি শঙ্খ বাজাইতে পারি না। শঙ্খ বাজাই।
আর আমি
বসেন না, এখন চুপচাপ বসেন। এখন
তো খাওয়া যাবে?
এখন কথা বলবো।
এ দাও, তোমরা খাওয়া যাবে?
খাও না।
আমি এসব।
সব রুটি হয়েছে।
Thank you.
তুমি?
সকলের জন্য আশীর্বাদ।
হ্যাঁ, তুমি তো হিসাবে কাকিমা হও। তুমি দিতে পারবা, হ্যাঁ।
জন্মদিনটা পালন করলে ভালো হয় না?
আরে জোগাড়টা আর কি? আরে, আরে হয়ে যাচ্ছে। আশীর্বাদ সবসময় আছে।
ওই বড় আমাদের মধ্যে চুল ছাড়িয়ে চুল বান।
ওই, তখন ফটো তোলার জন্য চুল বানছিলাম। রাখি পরানোর জন্য।
মাথায় ঘুমটা দে, ঘুমটা দে না। ওই পিঙ্কি দে না, দে না, ভাল লাগবে, দে না, দে না, একটু দে না, তুই একটু অন্যরকম কর, দেখ, দে না, দে না ঘুমটাটা।
ঘোমটা দিতে হয় না, যদিও এটা দিতে হয়।
হ্যাঁ আঁচলটা, গায়ে আঁচল দে।
রাসেলদার বিয়ে এখন হইলে আইবুড়ো ভাত খাওয়া।
হ্যাঁ আইবুড়ো বাদে।
আমরা খাওয়াইতাম না কি সুন্দর।
হ্যাঁ
সবাই এক একটা করে রান্না করে
আইবুড়ো ভাতটা খাওয়াই করবা।
জন্মদিন করে সেলিব্রেট করলে ভালো লাগে।
রাসেলের জন্মদিনে স্কুল ছুটি থাকে।
স্কুল ছুটি থাকে। ওই
31শে ডিসেম্বর বেশিরভাগ ছুটিই থাকে,
বেশি দিন না, ছুটিই থাকে।
ছুটিই থাকে বেশিরভাগ।
ওই দিদি, ওই লাল পরাও না, সব হলুদ হয়ে যাচ্ছে।
আমি লাল পড়াচ্ছি, আমি লাল পড়াচ্ছি।
ভাই বোনের ইয়েটা আরো বন্ধনটা বড় না আরো,
হ্যাঁ,
কিন্তু আগের থেকে আজকে আমরা দুজন খুব ভালো সুন্দর।
কি বললো, কি বললো রে?
আর খাওয়া না হচ্ছে।
ওদের কথা ওরাই শুনতে পাচ্ছে।
ওইটা ভাই বোনের সিক্রেট কথা ওইটা।
ওই গোটা একটা খাওয়াই দাও না।
হ্যাঁ গোটাটা ঢুকা, হ্যাঁ ঢুকা।
অত বড় যাবে না। আরে ওইটা ওইটা দেন, ওইটা দেন।
দিচ্ছি, পরে দিচ্ছি।
ওইটা টুসি খাওয়াবে, টুসি একটা ভাত আছে, ওইটা খাওয়াবে।
Thank you, আশীর্বাদ থাকলো।
প্রণাম করো দাদাকে।
আরে ঠিক আছে, আরে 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 ঠিক আছে, ঠিক আছে, পিঙ্কি দি, পিঙ্কি দি, আরে পিঙ্কি দি,
বড়দাদা, বড়দাদা।
ওই আমার ভাতটা।
Thank you এত সুন্দর আয়োজন করার জন্য।
দাঁড়াও, বাকি আছে এখনো, দাঁড়াও, টুসি আছে তো।
ও ওইখানে একটু আছে
পিঙ্কি সর, পিঙ্কি সর।
হ্যাঁ
ভিডিও হচ্ছে, ভিডিও।
লাল লাল
কালার ম্যাচিং,
না, সুতাটা লাল। হ্যাঁ
হাতটা দিয়ে ভর্তি হবে।
হ্যাঁ রাসেল দা, কতগুলা বোন দিদি গিফট দিলে তো দেউ মানে দেউনিয়া হয়ে যাবে না।
Thank you. খেতে লাগবে।
হ্যাঁ তুমি ধান দুব্বা দিতে পারবা, তুমি যে সম্পর্কে বড়, তুমি প্রণাম করতে পারবা না রাসেল দাকে। মিষ্টি খাওয়াও, ধান দুব্বা দাও, তুমি যে সম্পর্কে বড়।
এই টুসি ওদিকে বসো।
আর না খাওয়াই ভালো।
আয় বসো, আয় মিষ্টি একটা দিয়ে দাও না, এখানে প্লেটে নাই, মিষ্টি নেই।
এই যাও, এই আমি আদি যাও, তোমাকে আশীর্বাদ দিবে। আরে যাও না। হ্যাঁ
ও জ্যোৎস্না দি একটা মিষ্টি দাও প্লেটে।
প্লেটটা থেকে মিষ্টি দাও।
আর দিও না, আর দিও না।
খালি জল খাওয়াই
হ্যাঁ, ওরা একটু দিবে।
না, আরে
আমি দিব না, তোমাকে দেওয়া যাবে না। আরে একটু মিষ্টি
তোমাকে আশীর্বাদ দিবে।
অ্যাকচুয়ালি স্কুলে সবার জন্য তো আশীর্বাদ বা ইয়ে আমরা আসি, আর মিষ্টি না খাই। হ্যাঁ।
আসমাদি ঘুমটা দাও। আমি আদি, আমি আদি।
আমি আদি, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আসমাদি ফটো উঠছে।
আশীর্বাদ সকলের জন্যই সবসময় আছে।
ও আসমাদিকে রাসেলদার প্রণাম করা উচিত ছিল না, সম্পর্কে বড় কাকিমা। হ্যাঁ বলো।
ঠিক আছে, তাহলে সকলকে ধন্যবাদ।
যাচ্ছে, যা যা।
সব দিদি, দিদি আমার একটা শুধু, বাকি দোসরা আছে, বাকি সব বোনদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো।
ওই একটা দিদি আর সব বোন।
এই সম্পর্ক যেন আমাদের সারা জীবন থাকে, অটুট থাকে। ভালো থাকো তোমরা সবাই, সুস্থ থাকো।
এটা হচ্ছে
তোমাদের মনোবাসনা মনোকামনা যেন পূর্ণ হয়।
Thank you very much দাদা।
একটা হাততালি।
Thank you.